নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা এমন কিছু কথা জানব যেগুলো উত্থান একাদশীর দিনে করলে ভগবান বিষ্ণু কৃপা হারিয়ে যান আর জীবনে অশান্তি, দুঃখ আর অর্থকষ্ট এসে পড়ে। শাস্ত্রে বলা হয়েছে, একাদশীর দিনে যেমন ভালো কাজ করলে অগণিত পুণ্য হয়, তেমনি ভুল কাজ করলে বহু জন্মের পুণ্য হারিয়ে যায়। চলুন তাহলে জেনে নিই উত্থান একাদশীর দিনে কোন কোন কাজগুলো করা সম্পূর্ণ অমঙ্গল। নাম্বার ১, একাদশীর দিনে অন্ন গ্রহণ করা একেবারে নিষিদ্ধ। উত্থান একাদশী ভগবান বিষ্ণুর উপবাসের দিন। এই দিনে অন্ন বা চালজাত খাবার গ্রহণ করলে তা মহাপাপের সমান। শাস্ত্রে বলা হয়েছে, যে ব্যক্তি একাদশীর দিনে অন্ন খায় সে নিজের হাতে নিজের পুণ্য নষ্ট করে। এই দিনে শুধু ফল, দুধ, জল বা শুদ্ধ নিরামিষ আহার করা শুভ। নাম্বার ২, পেঁয়াজ রসুন খাওয়া তামসিক পাপ। একাদশী মানে শরীর ও মনের শুদ্ধতা বজায় রাখা। রসুন ও পেঁয়াজ তামসিক খাদ্য, যা ক্রোধ ও কামনাকে উস্কে দেয়। তাই এই দিনে এগুলো খেলে ব্রত নষ্ট হয় এবং ভগবান বিষ্ণু সন্তুষ্ট হন না। নাম্বার ৩, মদ্যপান ও মাংস ভোজন মারাত্মক অমঙ্গলকর। এই দিনে মদ মাংস স্পর্শ করাও নিষিদ্ধ। একাদশীতে অমিষ ভোজন করলে ভগবানের ক্রোধ নেমে আসে বলে পুরাণে উল্লেখ আছে। এতে সংসারে অশান্তি ও আর্থিক ক্ষতি দেখা দিতে পারে। নাম্বার ৪, রাগ, ঝগড়া ও বিরোধ সৃষ্টি করা নিষিদ্ধ। উত্থান একাদশী শান্তি, ভক্তি ও ক্ষমার দিন। তাই এই দিনে ঝগড়া বা কারোর সঙ্গে মনোমালিন্য করলে পুণ্যফল নষ্ট হয়, ঘরে দেবতার কৃপা নেমে আসতে পারে না। নাম্বার ৫, মিথ্যা বলা বা প্রতারণা করা মহাপাপ। সত্য ও সততার ওপর ভগবান বিষ্ণুর আসন। তাই একাদশীতে মিথ্যা কথা বললে বা কারোর সঙ্গে প্রতারণা করলে তার ফল অমঙ্গলজনক হয়। সংসারে বিশ্বাস ও শান্তি নষ্ট হয়। নাম্বার ৬, অন্যের নিন্দা বা অপবাদ দেওয়া ভগবানের অপমান। এই দিনে কারো দোষ চর্চা, নিন্দা বা উপহাস করা অত্যন্ত নিষিদ্ধ। এতে নিজের আধ্যাত্মিক শক্তি কমে যায় এবং ভগবানের কৃপা দূরে সরে যায়। নাম্বার ৭, দিনে ঘুমানো একাদশী ধর্মফল নষ্ট করে। শাস্ত্রে বলা আছে, একাদশীতে দিনে ঘুমালে ব্রতের ফল নষ্ট হয়। কারণ এই দিনে ভগবান জেগে ওঠেন আর ভক্ত ঘুমালে তা অসম্মানজনক হয়। এই দিন ভগবানের নামস্মরণেই সময় কাটানো উচিত। নাম্বার ৮, চুল, নখ বা দাড়ি কাটা অশুভ। এই দিন শরীর রক্ষার কাজ নয়, আত্মার শুদ্ধি ও প্রার্থনার দিন। তাই চুল বা নখ কাটা ভগবানের প্রতি অশ্রদ্ধা হিসেবে গণ্য হয়। নাম্বার ৯, দাম্পত্য সম্পর্ক স্থাপন নিষিদ্ধ। উত্থান একাদশীকে দেবজাগরণের দিন বলা হয়। তাই দাম্পত্য সম্পর্ক স্থাপন করা ধর্মবিরুদ্ধ ও অশুভ।
এতে ব্রতের ফল সম্পূর্ণ নষ্ট হয়। নাম্বার 10, তুলসী গাছ অবহেলা বা ছেঁড়া অমঙ্গলকর। তুলসী দেবী ভগবান বিষ্ণুর পরম প্রিয়া। এই দিনে তুলসী ছেঁড়া বা তুলসীকে জল না দেওয়া পাপফল ডেকে আনে। বরং এই দিনে তুলসী আরাধনা করলে ঘরে লক্ষ্মী প্রবেশ করেন। নাম্বার 11, অলসভাবে সময় নষ্ট করা অমঙ্গল ডেকে আনে। উত্থান একাদশী ব্রত, কর্ম, জপ ও দান করার দিন। সারাদিন ঘুমিয়ে বা অলসভাবে কাটালে আত্মিক শক্তি কমে যায় এবং জীবনে বাধা আসে। নাম্বার 12, কারোর সঙ্গে অভদ্র আচরণ করা নিষেধ। একাদশী মানে ভক্তি ও ভদ্রতার প্রতীক। কাউকে কটু কথা বলা বা অসম্মান করলে বিষ্ণু ভক্তির ফল হারিয়ে যায়। নাম্বার 13, অন্যের সম্পত্তি বা অর্থের প্রতি লোভ করা। এই দিনে লোভ বা হিংসা করা নিজের ব্রতকে কলুষিত করে। মনে রাখবেন, একাদশীতে ত্যাগই ভগবানের কাছে সর্বোচ্চ উপহার। নাম্বার 14, গুজব, অনর্থক কথা বা অপচর্চা করা। এটি মন ও আত্মাকে দূষিত করে। তাই এই দিনে নীরবতা, ধ্যান ও নামস্মরণ পালন করাই শ্রেয়। নাম্বার 15, কটু ও রাগী ভাষা ব্যবহার করা। একাদশীর দিনে যতটা সম্ভব মিষ্টভাষী হওয়া উচিত। রূঢ় ভাষা বা অভিশাপ দিলে সৌভাগ্য নষ্ট হয়। নাম্বার 16, অন্যের দোষ খোঁজা বা উপহাস করা। এটি অহংকারের লক্ষণ। ভগবান বিনয়ী ভক্তকে ভালোবাসেন, অহংকারীকে নয়। তাই এই দিনে অন্যের ত্রুটি নয়, নিজের উন্নতির দিকে মন দিন। নাম্বার 17, মন্দিরে না যাওয়া বা প্রার্থনা না করা। উত্থান একাদশী ভগবান বিষ্ণুর আরাধনার শ্রেষ্ঠ দিন। এই দিনে প্রার্থনা না করলে জীবনে আশীর্বাদ কমে যায়। নাম্বার 18, দান ধ্যান ও সেবা না করা অমঙ্গল। ব্রাহ্মণ, দরিদ্র বা গরিবকে দান করলে সেই দান শতগুণে ফিরে আসে। কিন্তু একাদশীর দিনে কারোর প্রতি কৃপা না দেখানো পুণ্যহানির কারণ হয়। নাম্বার 19, জুয়া, বাজি বা অসৎ কাজে লিপ্ত হওয়া। এইসব তামসিক কাজ ভক্তি ও ধর্ম নষ্ট করে, জীবনে অর্থক্ষতি, মানহানি ও অশান্তি ডেকে আনে। নাম্বার 20, ভগবানের নাম না নেওয়া বা নাম স্মরণ অবহেলা করা। এটাই সবচেয়ে বড় অমঙ্গল। একাদশী মানে ভগবানের জাগরণের দিন, তাই এই দিনে নাম স্মরণ না করলে ব্রত অর্থহীন হয়ে যায়। নাম্বার 21, অন্যের ব্রত বা ধর্ম নিয়ে উপহাস করা। যে ব্যক্তি অন্যের ভক্তিকে নিয়ে হাসাহাসি করে, তার নিজের ধর্মফল নষ্ট হয়। একাদশীতে অন্যের ঈশ্বর ভক্তিকে সম্মান করতে শেখা উচিত। নাম্বার 22, পিতামাতা বা বয়োজ্যেষ্ঠদের প্রতি রূঢ় আচরণ করা। এই দিনে মা বাবা ও গুরুজনের আশীর্বাদ নেওয়া অত্যন্ত শুভ।
কিন্তু তাদের প্রতি অভদ্রতা করলে তা ভগবানের আশীর্বাদকে দূরে ঠেলে দেয়। নাম্বার ২৩, গরিব বা ক্ষুধার্তকে না খাওয়ানো। উত্থান একাদশীতে যিনি ক্ষুধার্তকে খাওয়ান তিনি বিষ্ণুর কৃপা লাভ করেন। কিন্তু কেউ যদি কারোর প্রয়োজনে মুখ ফিরিয়ে নেন তবে তার ব্রতের ফল ব্যর্থ হয়। নাম্বার ২৪, প্রাণী বা পাখির প্রতি নিষ্ঠুরতা করা। এই দিনে গরু, কুকুর, পাখি কিংবা অন্য প্রাণীদের কষ্ট দেওয়া মহাপাপ। ভগবান বিষ্ণু সব জীবের মধ্যে বিরাজ করেন, তাই তাদের কষ্ট দেওয়া মানে ঈশ্বরকে কষ্ট দেওয়া। নাম্বার ২৫, দান করার পর অহংকার করা। দান করলে মনে নম্রতা থাকা উচিত, কিন্তু অহংকার করলে সেই দানের ফল শূন্য হয়ে যায়। নাম্বার ২৬, তুলসী গাছের সামনে ঝগড়া করা বা জুতো পরে যাওয়া। তুলসী গাছকে মন্দিরের মতো পবিত্র ধরা হয়। তুলসী মঞ্চের কাছে জুতো পরে যাওয়া, রাগ করা বা ঝগড়া করা অমঙ্গল ডেকে আনে। নাম্বার ২৭, দেবমূর্তির সামনে মোবাইল দেখা বা হাসাহাসি করা। ভগবানের উপস্থিতিতে মনোযোগ অন্যদিকে সরিয়ে নেওয়া অসম্মানজনক। একাদশীর দিনে দেবতার সামনে অশ্রদ্ধা করলে ভক্তির ফল হারায়। নাম্বার ২৮, কারো দুঃখে আনন্দ পাওয়া। অন্যের কষ্টে আনন্দ পাওয়া এক ধরনের পাপ। এই দিনে নিজের হৃদয়কে করুণাময় রাখতে হয়। নাম্বার ২৯, কারো কাছ থেকে অন্যায়ভাবে কিছু নেওয়া। চুরি, প্রতারণা বা অসৎভাবে কিছু অর্জন করলে ব্রত ব্যর্থ হয়। বিষ্ণু ভক্তিকে এরা গ্রহণ করেন না। নাম্বার ৩০, নিজের অহংকার প্রদর্শন করা। আমি উপবাস করছি, আমি এত ভক্তি করি, এই রকম প্রদর্শন করলে ব্রত নিষ্ফল হয়। ভগবান বিনয়ী ভক্তকে ভালোবাসেন। নাম্বার ৩১, বাচ্চা বা বয়স্কদের অবহেলা করা। একাদশীতে অসহায়, বয়স্ক ও শিশুদের সাহায্য করলে পুণ্য ফল মেলে। অবহেলা করলে তা অমঙ্গলজনক। নাম্বার ৩২, ভগবানের নামের পরিবর্তে অন্য জিনিসে মনোযোগ দেওয়া। এই দিনটি ঈশ্বর চিন্তার জন্য, কিন্তু কেউ যদি মোবাইল, টিভি, সিনেমা বা খেলাধুলায় ডুবে যায় তবে তার ব্রত নষ্ট হয়। নাম্বার ৩৩, ঘরে ময়লা রাখা বা পরিষ্কার না করা। অপরিষ্কার ঘরে দেবতা প্রবেশ করেন না। একাদশীর দিনে ঘর ও পূজাস্থান পরিষ্কার রাখা অত্যন্ত প্রয়োজনীয়। নাম্বার ৩৪, অন্যকে অপমান করে দান করা। দান যদি দয়ার মনোভাব ছাড়া করা হয় তবে তা পাপ ফল দেয়। একাদশীর দিনে বিনম্র হৃদয় দান করতে হয়। নাম্বার ৩৫, নিজের ভুল স্বীকার না করা। একাদশী আত্মসমালোচনার দিন, তাই নিজের ভুল মেনে নেওয়া উচিত। অহংকার করলে ঈশ্বর কৃপা হারায়। নাম্বার ৩৬, তুলসী পাতা না দিয়ে ভগবানকে ভোগ দেওয়া। ভগবান বিষ্ণুর পূজা তুলসী পাতা ছাড়া অসম্পূর্ণ। এই দিনে তুলসী ছাড়া ভোগ দিলে তা অমঙ্গলজনক। নাম্বার ৩৭, পূজা না করে সরাসরি খাওয়া বা ঘুমানো। সকালবেলা স্নান ও পূজা করার পরই কাজ শুরু করা উচিত। পূজা না করে কিছু করা মানে অসম্মান। নাম্বার ৩৮, শাস্ত্র বা ধর্মগ্রন্থের কথা উপেক্ষা করা। একাদশীর মাহাত্ম্য জানার চেষ্টা না করলে তার ফলও কমে যায়। শাস্ত্র পাঠ ও শ্রবণ করলে অগণিত পুণ্য ফল মেলে। নাম্বার ৩৯, হিংসা ও ঈর্ষা পোষণ করা। অন্যের সাফল্যে হিংসা করা বা মন কষাকষি করা ভগবানের ইচ্ছার বিরুদ্ধে যায়। একাদশীতে এই সব ভাব দূরে রাখুন। নাম্বার ৪০, দেবতার নাম না নিয়ে দিন শেষ করা। সবচেয়ে বড় অমঙ্গল হল একাদশীর দিনে একবারও ভগবানের নাম না নেওয়া। নাম স্মরণই এই দিনের আসল উপবাস। বন্ধুরা, শ্রী উত্থান একাদশী কেবল উপবাসের দিন নয়, এটি আত্মার জাগরণের দিন। যে ব্যক্তি এই দিনে সততা, ভক্তি ও সদাচরণে থাকে, তার জীবনে আসে শান্তি, সুখ ও সৌভাগ্য। তাই আজ প্রতিজ্ঞা করুন, এই একাদশীতে আমি কোনো অশুভ কাজ করব না। ভগবান বিষ্ণুর নাম স্মরণ করেই দিন কাটাব। জয় শ্রীহরি, জয় তুলসী মাতা।